আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কাফের ও মুনাফিকদের আনুগত্য করার ক্ষতিসমূহ কী কী। অর্থাৎ কেউ যদি কাফের ও মুনাফিকদের অনুকরণ অনুসরণ করে তাহলে তার জীবনে কি কি ক্ষতির সম্মুখীন হবে। আসুন, এক নম্বর ক্ষতি হলো যারা আল্লাহ তার রসুলের আনুগত্য ছেড়ে দিয়ে কোনো কাফের ও মুনাফিকের অনুসরণ করবে, অনুকরণ করবে, আনুগত্য করবে, তাহলে এর দ্বারাতে প্রথম হলো যে সুস্পষ্ট পথভ্রষ্টতায় নিপতিত হবে, অর্থাৎ সে পথভ্রষ্ট হয়ে যাবে। কেননা আল্লাহ রসুলের নির্দেশের বিরোধিতা করে যারা কাফের ও মুশরিকের অনুসরণ অনুকরণ করবে তারা নিঃসন্দেহে সঠিক পথ হারিয়ে ফেলবে। কারণ কাফের আর মুনাফিকদের পথ সঠিক পথ নয়, তাদের পথ জাহান্নামের পথ। রসুলের দেখানো পথের শেষ হলো জান্নাত, আর কাফের মুশরিকদের দেখানো পথের শেষ হলো জাহান্নাম। পার্থক্য এটা, এক পথের শেষ জান্নাত আর এক পথের শেষ জাহান্নাম। তাহলে কোনো ব্যক্তি যদি নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছেড়ে দিয়ে কোনো কাফের ও মুনাফিকের আনুগত্য করে, তাহলে এর দ্বারা সে সুস্পষ্ট পথভ্রষ্ট হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে মানে পথ হারিয়ে ফেলবে। আল্লাহ পাক কোরআনে কারীম বলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। যে ব্যক্তি আল্লাহ তার রাসূল অবাধ্যতা করবে, নাফরমানি করবে, সে সুস্পষ্ট বিভ্রান্তিতে পতিত হবে। তার মানে হলো রাসূলের পথ ছেড়ে যখন কোনো কাফের মুশরিকদের, কাফের মুনাফিকের রাস্তা অনুসরণ করবে, নিঃসন্দেহে সে সঠিক পথ হারাইয়া ভুল পথে চলে যাবে। দুই নম্বর, যদি কাফের ও মুশরিক আল্লাহ রসুলের আনুগত্য ছেড়ে দিয়ে কোনো কাফের ও মুশরিকের, কাফের মুনাফিকের অনুসরণ করে, তাহলে নিঃসন্দেহে সে কি করবে? আবার তাকে কুফুরের দিকে নিয়ে যাবে। কাফের কখনো মুসলমানকে জান্নাতের পথের দিকে আহ্বান করবে না, মুনাফিক কখনো মুসলমানকে চিরস্থায়ী জীবনের সুখ জান্নাতের দিকে আহ্বান করবে না, বরং সে সব সময় মানুষদেরকে জাহান্নামের দিকে ধাবিত করতে চেষ্টা করবে। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলবেন আহলে কিতাব সহ অন্য যত ফিরকায়ে বাতিল আছে তাদের সকলের জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা, যে আহলে কিতাবের কোনো দলের যদি তুমি অনুকরণ করো বা তাদের কথা যদি মানো, তাদের অনুসরণ করো, আনুগত্য করো, তাহলে ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন, তাহলে তারা তোমাদেরকে ঈমান আনার পরে পুনরায় কাফের বানিয়ে ফেলবে, অর্থাৎ আবার তোমাদেরকে কুফরির দিকে নিয়ে যাবে। যে ঈমানের মাধ্যমে কুফরির থেকে বেরিয়ে এসেছিলে, আবার তাদের আনুগত্য করার মাধ্যমে আবার তাদের সেই কুফরির দিকে ফিরে যাবে। প্রিয় ভাইয়েরা, কেননা কাফেররা সব সময় চেষ্টা করে মুসলমানদেরকে দ্বীনের থেকে সরিয়ে ফেলার জন্য। এই জন্য আপনারা জানেন কত রকমের ছলচাতুরি এই কাফের মুশরিকরা, ইহুদি নাসারারা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য পৃথিবীতে করছে। এইগুলার লিস্টটি আমার মনে হয় আপনারা কম বেশ সবাই জানেন। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনটাকে ইসলামী আদর্শ থেকে বের করে খারাপ দিকে, তাদের কুফরি মতাদর্শের দিকে নিয়ে যাওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র তারা করছে। আল্লাহ পাক কোরআন কারীমে ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। আল্লাহ তাআলা বলতেছেন, আর তারা তোমাদের সাথে লড়াই করতে থাকবে যতক্ষণ না তোমাদেরকে তোমাদের দিন থেকে ফিরিয়ে দেয়। তার মানে এটা বলে কাফের মুশরিকরা আমাদের বিরুদ্ধে সদা সর্বদা লড়াই করতেছে আমাদের, তবে এরা যুদ্ধ তলোয়ার দিয়ে যুদ্ধ করতেছে না, বিভিন্ন রকমের বিভিন্নভাবে মানুষদেরকে উৎসাহিত করে এরা মন্দর দিকে নিয়ে যাচ্ছে, ইসলামী আদর্শ থেকে কুফরি আদর্শের দিকে ধাবিত করতেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওমাইয়ারতাদিদ মিনকুম আন দীনি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক বলেছেন, অতএব যে ব্যক্তি যারা তোমাদের মধ্য থেকে মানে দিন থেকে ফিরে যাবে, অর্থাৎ তাদের কথা মেনে দিনকে ছেড়ে দিয়ে মোরতাদ হয়ে যাবে, দিন থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ পাক এবং সে যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, তার জীবনের যত নেক আমল আছে সমস্ত আমলগুলা নষ্ট হয়ে যাবে, আর দুনিয়া আখিরাতে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এবং উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, আর তারা জাহান্নামী হবে এবং চিরকাল সেখানে থাকবে। এখানে এই আয়াতে এটা বলা, আল্লাহ পাক যেটা জানাই দিলেন যে অমুসলিমরা এক কথা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুনাফিক সকলে মিলে সদা সর্বদা যুদ্ধ, অর্থাৎ আমাদের এই যুদ্ধে লেগে আছে। যুদ্ধ বলতে যে তলোয়ার নিয়ে যুদ্ধ নয়, অর্থাৎ আমাদেরকে সত্যের পথ থেকে ফিরানোর জন্য সর্বোচ্চ চেষ্টা ওরা করে যাচ্ছে। এদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে আমাদেরকে ইমান হারা করার চেষ্টা করতেছে। কোনো ব্যক্তি, এই জন্য আল্লাহ বলছেন যে ব্যক্তি এই ইসলাম ছেড়ে, দিন ছেড়ে তাদের পথে যে ইসলাম হারাবে, মোরতাদ হয়ে যাবে, দিন ত্যাগ করবে এবং এই কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে তাদের দুনিয়া আখিরাতে সব আমল নষ্ট হয়ে যাবে এবং তারা জাহান্নামী হবে, চিরকাল সেখানে থাকবে। এমনিভাবে কাফের, তৃতীয় নম্বর, কাফের আর মুশরিকদের অনুকরণ করার কারণে বান্দার কি ক্ষতি হবে? তৃতীয় নম্বর ক্ষতি হলো তার জীবনের যত আমল আছে সব আমলগুলো নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাক্কুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লান ইয়াদুরুল্লাহা শাইআন ওয়া সায়ুহবিতু আ'মালাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে, ওয়াশাক্কুর রাসূল, এবং তারা হেদায়েতের মানে আল্লাহ তাদের নিকট হেদায়েত স্পষ্ট যাবার পরে রসুলের বিরোধিতা করে, শাক্কুর রসুল রসুলের বিরোধিতা করে, মিন বাদে মা তাবায়্যানা লাহুমুল হুদা। আল্লাহ পাক বলছেন ওয়াশাক্কুর রাসূলা মিন বাদে মা তাবায়্যানা লাহুমুল হুদা, তাদের কাছে হেদায়েতের পথ স্পষ্ট হবার পরে যারা রসুলের বিরোধিতা করবে, লান ইয়াদুরুল্লাহ শাইআ, লান ইয়াদুরুল্লাহ শাইআ, তারা কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়াসায়ুহবিতু আমালাহুম, অচিরেই তাদের সকল আমল বিনষ্ট করবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল নষ্ট করে দিবেন। প্রিয় ভাইরা, এর দ্বারা কি বোঝা গেল? আমি আপনি আমরা যদি আল্লাহ রসুলের আনুগত্য ছেড়ে দিয়ে কাফের আর মুশরিকদের, বিজাতিদের, অমুসলিমদের আনুগত্য করি, তাহলে আমাদের জীবনের সব আমলগুলো কী হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। 4 নম্বর ক্ষতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বাদ দিয়ে যদি কোনো কাফের মুশরিকের, ইহুদি খ্রিস্টানদের আনুগত্য করি, অনুকরণ অনুসরণ করি, তাহলে আমাদের চতুর্থ নং ক্ষতি হলো পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ পাক বলেছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আর যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের অবাধ্যতা করবে, অর্থাৎ যারা আল্লাহ আল্লাহ রাসূল অবাধ্য হবে এবং তার সীমা, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের যে সীমা শরীয়তে যে সীমা দিয়েছেন সেই সীমা লঙ্ঘন করবে, আল্লাহ পাক তাকে জাহান্নামে প্রবেশ করাবেন এবং সেখানে সে চিরকাল থাকবে এবং তার জন্য অপমানজনক শাস্তি রয়েছে। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছেড়ে দিয়ে যদি আমি কোনো কাফের মুশরিকের, কোনো ইহুদি খ্রিস্টানের আনুগত্য করি, তাহলে এই পৃথিবীতেও আমরা আমাদের মানে জাহান্নামে যেতে হবে। যারা যে বা যাহারা করবে তাদেরকে জাহান্নামে যেতে হবে এবং তারা সেখানে চিরকাল থাকবে এবং তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। প্রিয় ভাইয়েরা, এছাড়াও আরও বহু ক্ষতি রয়েছে, যে ক্ষতিগুলা আপনার ব্যক্তিগত জীবনে আপনার চরিত্র হারাই ফেলবেন। আজকে দেখেন বিজাতির অনুসরণ করার কারণে ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে গেছে, ভালোবাসা নষ্ট হয়ে গেছে, মানুষের চরিত্র ধ্বংস হয়ে গেছে। এই আজকে গোটা পৃথিবীর দিকে তাকাই দেখেন তো, এই যে চারিত্রিক অবক্ষয়, এর কারণ কি? বিজাতির অনুসরণ। চরিত্রবান হতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহকে জীবনের প্রতিটি ক্ষেত্রে ফলো করতে হবে, তার আনুগত্য করতে হবে। রসুল সাহেবের আনুগত্য করা ব্যতীত কোনো ব্যক্তি চরিত্রবান হতে পারবে না। আসুন জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে নিজেকে ধন্য করি এবং সকল কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মুনাফিকদের আনুগত্য, অনুকরণ, অনুসরণকে সম্পূর্ণরূপে বর্জন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।